যদি আপনারা বিবাহিত হন এবং আবার জান্নাতে প্রবেশ করেন, তবে এই জীবনে আপনাদের আর আলাদা হতে হবে না। আপনাদের বন্ধন ফিরিয়ে দেওয়া হবে। যে স্বামী বা স্ত্রী জান্নাতে উচ্চ মর্যাদা পাবে, অন্যজনকেও সেই স্তরে তুলে দেওয়া হবে। সেখানে থাকবে না কোনো ঝগড়া, না হৃদয় ভাঙা, না বিশ্বাসঘাতকতা। থাকবে শুধু খাঁটি ভালোবাসা, যা প্রতি মুহূর্তে আরও গভীর হবে। স্ত্রী ও স্বামী সময়ের সাথে আরও সুন্দর হয়ে উঠবে। একজন বাইরে থেকে ফিরে এলে অন্যজন তাকে দেখবে আরও সুন্দর রূপে এবং উভয়ই একই কথা বলবে। একজন আরেকজনকে বলবে, তুমি আগে থেকেও সুন্দর লাগছো। নারীরা এতই সৌন্দর্য হবে যে তারা দুনিয়ার সবচেয়ে অপূর্ব নারীকে ছাড়িয়ে যাবে তাদের স্বামীদের জন্য। কিন্তু যদি আপনি বিবাহিত না হন বা স্বামীর সাথে শান্তি না পেয়ে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে দিবেন তার থেকেও উত্তম ব্যক্তি, শুধুই আপনার জন্য সৃষ্ট। এতটাই সুন্দর হবে সে যা আপনি কখনো কল্পনা করেননি। আপনি যখন তার চোখের দিকে তাকাবেন, আপনার হৃদয় মনে করবে এই মুহূর্তের জন্যই সে আপনার জন্য সৃষ্ট। আপনি তার হাত ধরবেন এবং একসাথে হাঁটবেন চিরন্তন জীবনে, স্বামী স্ত্রী হয়ে। জান্নাতে মানুষ উড়তে পারবে, সে পাহাড়ে উপত্যকায় হেঁটে বেড়াতে পারবে, সে উড়তে পারবে, অথবা মুহূর্তেই সে চলে যেতে পারবে এক জায়গা থেকে অন্য জায়গায়। মানুষ জান্নাতে চিন্তার গতিতে চলাফেরা করবে, যেমনটা আত্মা করে। কারণ আত্মা যখন দেহের কারাগার থেকে মুক্ত হয়, সে তখন স্বাধীনভাবে চলে বেড়ায়, যেন স্বপ্নের মতো। আপনি দুনিয়াতে চোখ বন্ধ করলে হয়তো লন্ডন দেখেন, পরের মুহূর্তেই টোকিও বা ইস্তাম্বুলে পৌঁছে যান। কিন্তু জান্নাতে এই স্বপ্নের মতো অভিজ্ঞতাই হবে বাস্তব। হ্যাঁ, জান্নাতবাসীরা পাখির মতো উড়বে। তারা বাগান, পাহাড় ও প্রাসাদ ভ্রমণ করবে, যা কোনো চোখ কখনো দেখেনি। তারা বন্ধুদের সাথে মিলিত হবে, খাবে দাবে, গভীর আলাপচারিতা উপভোগ করবে, যা দুনিয়ার আনন্দদায়ক আলাপের চেয়েও উত্তম হবে। তারা ভোজ আয়োজন করবে, নবীদের সাথে বসবে, সরাসরি সাহাবীদের কাছ থেকে তাদের কাহিনী শুনবে, আউলিয়ার সাথে সাক্ষাৎ করবে এবং উষ্ণ ও আনন্দঘন কথোপকথনে তারা অংশগ্রহণ করবে, যা দেবে অফুরন্ত আনন্দ। আর দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা একাকিত্ব একেবারেই শেষ হয়ে যাবে। সেখানে আর কেউ একা বোধ করবে না। দুনিয়ার একা মানুষ, বন্দি, সব কষ্টের মানুষের দিকে সেদিন তারা ফিরে তাকাবে আর বলবে, এই কষ্ট তো কিছুই ছিল না, আমার রব আমাকে এমন নেয়ামত, বন্ধু আর আত্মীয় স্বজন দিয়েছেন নিজের সান্নিধ্য থেকে যদি আমি এর চেয়েও ভয়াবহ কষ্ট ভোগ করতাম, তবুও আমি সন্তুষ্ট থাকতাম। জান্নাতবাসীরা জান্নাতে কি খাবে এবং কি পান করবে? যখন মানুষ প্রথম জান্নাতে প্রবেশ করবে, তখন তাদের প্রথম খাবার হবে এক তিমির কলিজা। হাদিসের ভাষ্য মতে এই তিমি সেই তিমি যে দুনিয়ায় হজরত ইউনুস আলাইহিসসালামকে গিলে নিয়েছিল। আসলে জান্নাতে কোনো খাবারের প্রয়োজন হবে না, সেখানে খাওয়া দাওয়া হবে শুধুমাত্র আনন্দের জন্য। বিশেষ করে পাখির মাংস এবং ফলমূলের মধ্যে আঙুর, ডালিম, চেরি, কলা এবং খেজুর থাকবে। আর পানীয় হিসাবে থাকবে সোনার পেয়ালায় দুধ, মধু, বিশুদ্ধ পানি, গাফুর ও তাসনিম। জান্নাতবাসীরা এসব নিয়ামত অনন্তকাল উপভোগ করবে, কিন্তু কখনো ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করবে না। জান্নাতের মূলত 7টি স্তর রয়েছে। ইবনে আব্বাস থেকে বর্ণিত একটি রেওয়ায়েত থেকে আমরা এটাই জানতে পারি, প্রথম স্তর জান্নাতুল ফেরদাউস। এটি জান্নাতের সর্বোচ্চ স্তর। এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত এবং সর্বশ্রেষ্ঠ স্তর, সরাসরি আল্লাহর আরশের নিচে অবস্থিত। হাদিসের ভাষ্য মতে জান্নাতুল ফেরদৌসের 4টি ভাগ রয়েছে। দুটি বিভাগে সব কিছু সোনার তৈরি আর দুটি বিভাগে সব কিছু রূপার তৈরি। কে কে এই ফিরদাউসে প্রবেশ করবে? যারা নামাজে বিনয় প্রকাশ করে, নিরর্থক ও অযথা কাজ থেকে বিরত থাকে, যারা যাকাত দেয়, যারা নিজেদের পবিত্রতা রক্ষা করে, যারা আমানত ও ওয়াদা পূর্ণ করে, যারা নিয়মিত নামাজ আদায় করে অবহেলা ছাড়া, তারাই পাবে এই জান্নাতুল ফিরদাউস। আর দ্বিতীয় স্তর হলো জান্নাতে আদন। এটি নবী রাসূল, সত্যবাদী, শহীদ এবং মুমিনদের জন্য। এখানে থাকবে কল্পনার অতীত সৌন্দর্য। এর ভেতর সোনার নদী প্রবাহিত হবে। ফেরেশতারা মুমিনদের অভিনন্দন জানাবে এবং ধৈর্যের জন্য জান্নাতের সুসংবাদ দিবে। তৃতীয় স্তর হলো জান্নাতুন নাঈম। এটি নিয়ামত ও শান্তিতে পূর্ণ এক জান্নাত। যা মুমিন চাইবে সবকিছু সেখানে থাকবে। তারা আল্লাহর অনুগ্রহে চিরস্থায়ী শান্তিতে বসবাস করবে। আর চতুর্থ স্তর হলো দারুল খুলুদ, বিশ্বাসীদের জন্য চিরন্তন সুখের আভাস। এখানে কোনো দুঃখ বা ভয় থাকবে না। অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ হবে এখানকার অধিবাসীরা। পঞ্চম স্তর হলো জান্নাতুন মাওয়া, বিশেষভাবে শহীদদের জন্য প্রস্তুতকৃত জান্নাত এটি। তারা সেখানে আল্লাহর অফুরন্ত নিয়ামত উপভোগ করবে, চিরন্তন সুখে থাকবে। আর ষষ্ঠ স্তর হলো দারুস সালাম, বিশ্বাসীদের জন্য চিরন্তন ও শান্তির জান্নাত, যেখানে থাকবে না কোনো দুঃখ, ভয় কিংবা মন্দ কিছু। সপ্তম স্তর হল ইল্লিয়ুন। এটি সেই উচ্চ স্থান যেখানে আল্লাহর ফেরেশতারা ও মুমিনরা অবস্থান করবে। তাদের মুখমণ্ডল থেকে নির্গত আলো সমস্ত জান্নাতকে আলোকিত করে তুলবে। এমনকি জান্নাতের সেই স্তরও উজ্জ্বল হয়ে উঠবে যা কিনা সর্বোচ্চ দুর্বল মুমিনকে দেওয়া হবে। তা হবে 10টি বিশ্বের সমান বিশাল। আর যখন জান্নাতীরা জান্নাতে থাকা উঁচু প্রাসাদগুলোর দিকে তাকাবে, তাদের দূরত্ব এতটাই বিশাল হবে যে সেগুলোকে তারা তারার মতো দেখবে, যেমন আমরা এই আকাশে দূর থেকে তারাগুলো দেখি। তারা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে জান্নাতের জীবনের সাথে, যেখানে চারপাশে অবস্থান করবে যুবক খিদমতগাররা। তারা থাকবে সবসময় তাদের জন্য প্রস্তুত, সবসময় তাদের সেবা করার জন্য, তাদের আনন্দ দান করার জন্য। তাদের জন্য আরও থাকবে হুর। তারা এতটাই সুন্দর, কোনোদিন কোনো জিন বা কোনো ফেরেশতাও তাদেরকে স্পর্শ করেনি। তারা এতটাই বিশেষ যে তাদের মধ্যে একজনও যদি এই দুনিয়ার কোনো পানিতে থুতু ফেলত, তাহলে দুনিয়ার সব সমুদ্র এবং সাগর তাৎক্ষণিকভাবে নোনতা থেকে মিষ্টি পানির সমুদ্রে পরিণত হতো। তাদের কাছ থেকে কেউ কখনো অসন্তুষ্ট হবে না এবং তখনও তাদের মধ্যে কোনো হিংসা থাকবে না। জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য এই দুনিয়ার যে কোনো কিছুর থেকেও বহুগুণ সৌন্দর্য। সেখানে অসংখ্য গাছ থাকবে, কিন্তু সব গাছের মধ্যে একটি বিশেষ গাছ থাকবে। সেই গাছটি হলো তুবা গাছ। এর বর্ণনা বর্ণনাতীত। যদি কোনো অশ্বারোহী এর সামনে দিয়ে দৌড়াতে শুরু করত, তবে 100 বছর দৌড়ানোর পরও এর একটি কাণ্ড শেষ হতো না। তুবা গাছ এতটাই বিশাল যে এর প্রতিটি শাখা প্রশাখা জান্নাতের প্রতিটি ঘর পর্যন্ত পৌঁছায়, প্রতিটি ঘরের আঙ্গিনায় ছড়িয়ে পড়ে, যাতে সবাই এর অনন্ত নিয়ামত ভোগ করতে পারে। জান্নাতের আরেকটি বিস্ময়কর জিনিস হলো কাউসার নদী, যেটি আমাদের প্রিয় নবীকে বিশেষ উপহার হিসাবে দেওয়া হয়েছে। এর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। এটি প্রবাহিত হয় আল্লাহর আরশের নিচ দিয়ে, সিদরাতুল মুনতাহার পাশ দিয়ে, জান্নাতুল ফেরদাউসের পাশ দিয়ে, অবশেষে প্রতিটি জান্নাতের স্তরে পৌঁছে যায়। এই নদীর ঘ্রাণ ও স্বাদ আমাদের আজকের কল্পনারও অতীত। এই নদী ছাড়াও থাকবে জান্নাতে আরও বিশুদ্ধ পানির নদী, যা আর কখনো নষ্ট হবে না। দুধের নদী, যার স্বাদ কখনো পরিবর্তিত হবে না। মদের নদী, যা পানকারীদের আনন্দ দিবে কিন্তু কোনো নেশার সৃষ্টি করবে না। এবং খাঁটি মধুর নদী। জান্নাতে এক কমল বাতাস বইবে, যখনই আমরা চাইব, যখন তা গাছের পাতার ভেতর দিয়ে বয়ে যাবে, সেই শব্দ হবে এত সুন্দর যা এই দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। আরেক বিশেষ আনন্দ হবে সাপ্তাহিক বাজারে যাওয়া। প্রতি শুক্রবার এই বাজার বসবে। সেখানে এত সুন্দর বাতাস প্রবাহিত হবে যে তাতে আমাদের সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যাবে।
এবং প্রতিবারই আমরা হব আগের চেয়ে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয়। জান্নাতের আরও সৌন্দর্যের দিক হলো আমরা দুনিয়ার সময়গুলো স্মরণ করব এবং আমাদের প্রিয়জনের সাথে সময় কাটাবো, যারা জান্নাতের উপযুক্ত হয়েছে। আমরা একসাথে বসবো, আলাপ করব, গল্প করব, একে অপরের জন্য দুনিয়াতে যে অভাব বোধ ছিল তা মিটিয়ে নিব। কিন্তু এত সব বিস্ময়ের পরেও এগুলো জান্নাতের খুব অল্প অংশ। আসলেই কত চমৎকার শোনায় আর হৃদয়ে কত সুন্দর অনুভূত হয়। এবার আসি সর্বোৎকৃষ্ট বিষয়টিতে, যা জান্নাতকে সত্যিই জান্নাত বানায়। এ পর্যন্ত যা বলা হলো, না প্রাসাদ, না নদী, না অফুরন্ত নিয়ামত, কোনোটিই এর সাথে তুলনীয় নয়। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর মুখমণ্ডল দর্শন। জান্নাতের সেই দিনে যা শুক্রবারে অনুষ্ঠিত হবে, সেই দিন আল্লাহ জান্নাতবাসীদের সামনে উপস্থিত হবেন। প্রিয় বন্ধু, জান্নাত সহজ কোনো উপহার নয়। এটি প্রতিশ্রুত কেবল তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে বেঁচে থাকে, ইবাদতে অটল থাকে এবং সুন্দর চরিত্র নিয়ে জীবনযাপন করে। তাই আসুন আমরা মুমিনরা শক্তিশালী হই এবং একে অন্যের জন্য দোয়া করি। আসুন আমরা নিজেদের জন্য এবং সব মুসলমানের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমাদের প্রিয়জনদের সাথে জান্নাতে মিলিয়ে দিন, আমাদের সবাইকে সর্বোচ্চ স্থান আল ফিরদাউস দান করুন। আমিন।